আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি একটি সুন্দরভাবে বেলের ভিতর মাল দেওয়া হচ্ছে। মাল দিতে দিতে দেখেন কত সুন্দরভাবে এই জায়গায় উঠে যায়। ওই যে উঠেতে সুন্দরভাবে সে পাথরটি পথ চলার মতো পরিষ্কার করে দেওয়া হবে। অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখতে থাকেন, দেখেন কত রিক্সে কাজ করা হইতাছে। কে রে বন্ধ করবো? চলো। ও দেখেন, ও দেন ভালো করে, ভালো করে পরিষ্কার করে দাও। ও বন্ধ করলো কে? হাই হাই রে সর্বনাশ, বন্ধ করলো কে? বন্ধ করে দিল, এটা কাম করলো। বেল গেছে কেমন?